দের চাবিটা পুড়ে গেল। কি রে, 500 টাকার নোট! দেখি তো আশপাশে কেউ আছে কিনা। না নাই। এ আস্তে করে 500 টাকার নোটটা কট দিয়ে দিই। সালা চাকা নিচে পড়ছে রে, বাইকটা একটু উঁচা করি। বাবারে, হেদিকে অনেক ওজন। সালার কি করি কি করি, এক কাজ করি, ওই যে দোকানে গিয়ে বসি। বাইকটা যখন সরাইবো তখন টাকাটা লইয়া তাপ করে বলাই যাবো গা।
ওস্তাদ, মুরগি তো একটা ফাইসা গেছে।
এক কাজ কর, আগে অর্ডারটা নিয়ে আয়, যা।
ভাই কি খাইবেন?
ভাই কিছু খামো না, এমনি বইছি।
ভাই এই জায়গাতে এমনি বসা যাইব না, বইতে হইলে কিছু খাইতে হইব।
বই লেখাই দিব। এই জায়গায় তো না বললে 500 টাকা পাবো না। ডিম দিয়ে এক প্লেট ভাত খাই, 100 টাকা বিল হইব, তাও 400 টাকা লাভ। ভাই এক কাজ করেন, আমার ডিম দিয়ে এক প্লেট ভাত দেন।
ওকে ভাই ঠিক আছে। ভাই এই যে আপনার ভাত আর ডিম, আর কিছু লাগলে বললেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমি পরে ফোন দিতেছি। আচ্ছা ঠিক আছে। কি রে, চাক্কার নিচে 500 টাকা, আশেপাশে তো কেউ নাই, টাকাটা বাইর করি।
কিরে হালার বলা টাকাটা দিয়ে ফেলাইলো, সমস্যা নাই, ওরে মুরগি বানাইয়া টাকাটা আমি লয়ে যাবো।
টাকাটা তো বাইর করতে পারতাছি না। আচ্ছা বাইক এলা যখন বাইক নিয়ে যাবো তখন টাকাটা নিয়ে নেবো। আবার ওখানে গিয়ে বসি।
ভাই কি খাইবেন?
ভাই কিছু খামো না ভাই, একটু বইছি এমনি।
ভাই এই জায়গায় এমনি বসা যাবো না, বইতে হইলে কিছু খাইতে হইব।
টাকা পয়সা যেমনি হোক নিতে হইব। আচ্ছা ভাই, তাহলে একটা ডিম একটা ভাত দেন।
ঠিক আছে ভাই বসেন।
হালার বলা তুই যে ডিম দিয়ে কিল্লাই ভাত খেতেছিস এটা তো আমি বুঝছি।
হ্যাঁ
ওস্তাদ মুরগি তো আর একটা ফাইসা গেছে।
তাই কি অর্ডার দিছে?
ভাত আর ডিম দেন।
আচ্ছা দিচ্ছি।
এই যে ভাই আপনার খাবার।
আচ্ছা ভাই, এই বাইকটা কার?
ও এই বাইকটা আমার মাহাজনের।
ঠিক আছে ভাই।
আপনার কিছু লাগলে কইেন। হ্যাঁ আপনার কিছু লাগবে ভাই?
আচ্ছা।
না না ভাই আর কিছু লাগবো না।
ঠিক আছে।
হ্যাঁ রাব্বি এদিকে আয়।
জি ওস্তাদ।
শোন, বাকি যে কাস্টমার আছে এগুলো খাওয়া, আমি বাসা থেকে একটু আসি।
ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ।
আচ্ছা যা।
হ্যাঁ ভাই, এদিকে আসেন একটু শোনেন।
জি ভাই।
ভাই, এই যে চাক্কার নিচে 500 টাকার নোট ছিল, এটা কি আপনার মহাজন জানতো?
হ ভাই, ওই 500 টাকা হইছে আমার মহাজনের লক্ষ্মী। হ্যাঁ প্রতিদিন সকালে আসে, আইসা চাকার তলে 500 টাকা রাখে, বেচে কিনা শেষ করে হ্যাঁ 500 টাকা নিয়ে জায়গা। ভাই আর কিছু কইবেন?
না ভাই।
তাইলে ভাই বিলটা দেন ভাই, আপনিও দেন। <laughs>